এটা হলো একটা শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওতে কেউ বাজে মন্তব্য করবেন না প্লিজ। ভালো লাগলে শেয়ার করবেন।
এই সুন্দরী, বাড়ি কই? দাঁড়াও, কইতে আইছ? যাইবাটা কি চিপায়? এই সুন্দরী চলো, এই সুন্দরী চলো না, এই সুন্দরী চলো না, এই সুন্দরী চলো, এই সুন্দরী যাইবা নাকি? আরে চলো না চিপায়, এই সুন্দরী আরে চলো না, একটু মজা করি, এই সুন্দরী চলো না একটু চিপায়, আরে আদর করে দেবো তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি রোজা রমজান মাসে ওপেনে সিগারেট খাচ্ছ দাঁড়ায় দাঁড়ায়,
তোর সমস্যা কি? আমার টাকা দিয়ে আমি খাইতেছি, তোর কি?
অন্তপক্ষে রমজান মাসের জন্য ভালো হয়ে যাও, হেদায়েত করো আল্লাহ তোমাকে।
তুমি ভালো হইছো? জানা
হে আল্লাহ, তুমি ওনাকে হেদায়েত করো আল্লাহ, ওনার বুঝ ওনাকে দান করো আল্লাহ।
She's a itty bitty spider with a itty bitty ladder and a straight jacket round her waist. When she gets a bite, you better run, you better hide, better pray that you're not worth the chase. Yeah, she might be pretty, but I promise
রে ছোট, আর কত না খাওয়াই রাখবি?
ভাই মাল রেডি আছে ভাই।
like you ever seen her mood go.
এ মাল রেডি, হ্যাঁ পর
She might do next.
মাল দে, মাছ দে।
Um, for you should always sleep with one eye open. You better keep in mind to always look over your shoulder. 'Cause when you think you're safe, just stay awake. She's moving closer.
মালটা অনেক কড়া রে।
Better with a itty bitty lighter and she might
উস্তাদ, মাল আর কত খামু? মাল খাইতে খাইতে জীবনটা শেষ।
you. She's a snake crawling, creeping on the floor. If you give her time of day, baby, that's your first mistake. She will swallow you whole, for you know it, you're controlled by a sweetheart criminal. Never thought that she's a itty bitty spider with a itty bitty lighter. You should always sleep with one eye open. You better keep in mind to always look over your Shoulder. Cause when you think you're safe, just stay awake. She's moving closer.
নেন ভাই।
Bitty bitty lady, she might just come for.
রে ছোট, খিদা লাগছে, আয় কিছু খাই আয়।
In the morning, you felt so safe back then. Be honest, you live in your own circle. Oh, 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 oh.
চা দে,
চা নাই, গরম পানি।
চা পয়দা করে দিবি।
পয়দা করলে বাসায় যায় খান।
ভাই ওই যে আঙ্গুর দোকানদারটা বেশি বেদবি করতেছে ভাই, ওরা এলাকায় দোকানদারি করতে দিছে কেডা? আঙ্গুর চাঁদা না দিয়ে দোকানদারি করবি, আমগো চাঁদা না দিয়ে এলাকায় ব্যবসা করতে পারবি? আমগো চিনস না তুই, দিলে টাকা চাস কি লেগা? ভাই আপনি কিছু কইেন না ভাই, ওরা আজকে সাইজ করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাবারা তোমরা এগুলা করো না, রোজা রমজান দিন খেলো না, এগুলা এগুলা খেলা ভালো না
ভাই এই বন্ড হুজুরটা তো প্রতিদিনই ভাই জ্বালায়।
বাবারা।
দেখতাছি আমি। কি হয়েছে ভাই তোর? হয়েছে কি? তুই প্রতিদিন কেন এরকম করস? দেখতাছস এই আমরা খেলতাছি, কেন এমন করস?
আমি তো বাবা দিনের জন্য আসছি, তোমরা দিনের কাজ করো, তোমরা এগুলা কি করতেছো? নাফরমানি কাজ করতেছো।
তুমি দিনের কাম করছো বাবা,
সব নামাজ পড়ে আসলাম ভাই, যে তসবিহ গুনতেছ।
তুমি নামাজে পড়ে থাকো না, তুমি নামাজে তোমার কাম তুমি নামাজে পড়ে থাকো, আমি আমার এইখানে নামাজে পড়ে আছি।
আরে বাবা আমি একলা পড়লে তো হবে না, আমার দশজনকে পড়াতে হবে, দশজনকে শেখাতে হবে, আল্লাহর দিনে আনতে হবে।
ভাই তোর কাম তুই কর, আমার কাম আমি করতে দে, তোর কাজ তুই কর, যা।
আল্লাহ আল্লাহ, যার দিনের কাজ জানলাম তো সেদিন কথা মানলো না। আল্লাহ আল্লাহ তুমি তারে বিচারটা করে দিও, আমার বিচার তুমি।
এই ভাই পড়ে গেল কে ভাই? কি হইছে?
আরে কি হইছে, কি হইছে? আরে
কি রে?
ভাই কি হইছে ভাই?
এই কি হইছে ভাই?
ভাই, আরে ওস্তাদ কি হইছে?
কি রে ভাই তো ভাই তো নাই রে, ভাই তো শেষ।
ভাই ভাই ভাই
ভাই ও ভাই ও ভাই কোন কি বাঙ্গুর ক ভাই ভাই কিরে ভাই
আরে ভাই কি হলো? আরে ভাই কি হইছে?
হ্যাঁ ভাই।
ভাই।
তো ভাই তো নাই, মারা গেছে। দেখছস আল্লাহর একটা ভালো বান্দার সাথে ভাই বেদবি করছে দেখে ভাই মারা গেছে। আমরা যে আল্লাহর সাথে বেদবি করতেছি আমগরো না না জানি কি হয় রে। লো আমরা সবাই ভালো হয়ে যাই।